আপনার দোয়া কবুল হয় তিনটা সুরতে। প্রথম সুরত হচ্ছে দোয়া কবুলের, যখন যা দোয়া করেছেন আল্লাহ তখন তা দিয়ে দিয়েছেন, এইটা হচ্ছে দোয়া কবুলের একটা সুরত। মাঝে মধ্যে এরকম হয় যে যখন যা চেয়েছেন, আল্লাহ আমি অসুস্থ আমাকে শিফা দাও, আল্লাহ শিফা দিয়ে দিয়েছেন, খালাস। 2 নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যখন যা চেয়েছেন আল্লাহ তখন সেটি দেন নাই, আটকে রেখেছেন। আর পরবর্তীতে এর চাইতে অনেক গুণ বেশি ভালো কিছু দিয়ে আল্লাহ এই দোয়ার প্রতিদান আপনাকে দিয়েছেন। এরকম হয়। কিন্তু যেহেতু আমরা ইলমে গায়েব জানি না, তাই আমরা লিঙ্ক করতে পারি না যে আজকে যে এত বড় নিয়ামত পেয়েছে, হয়তো 10 বছর আগে শবে কদরের রাতে কোনো দোয়া করেছিলাম, ওই দোয়ার বদৌলত। কিন্তু আমরা যেহেতু লিঙ্ক করতে পারি না, আমরা বুঝি না। কিন্তু আল্লাহ এভাবে দেন মানুষকে। হাদিসে এসেছে, আমাদের নবী বলেছে। 3 নম্বর দোয়া কবুলের সুরত হচ্ছে যে আল্লাহ আপনাকে এখনো দেবেন না, দুনিয়াতেও দেবেন না, আল্লাহ ওই দোয়াটিকে রিজার্ভ রেখে দেবেন। আর হাসরের ময়দানে এই এক দোয়ার বদৌলতে আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করাবেন। চিন্তা করেন, লোকসান কিন্তু নাই, লোকসান কিন্তু নাই। তাহলে দোয়া করবেন, দোয়া মুমিনের হাতিয়ার। আমি আর লম্বা করবো না বক্তব্য, বলেছিলাম একটা 9টা 10 পর্যন্ত, 9টা 7 হয়ে গেছে, দোয়া করে ফেলবো। শেষ কথা, দোয়া মুমিনের হাতিয়ার। মুসার কাহিনী এখানেই শেষ, ওই তিনটে ওই কাহিনী। কিন্তু শিখলাম কি? শিখলাম কয়েকটা বিষয়। একটা হচ্ছে বিপদ আপদ মুসিবত আসলে হাহাকার করতে হয় না, সবর করতে হয়। কারণ এই বিপদের মাধ্যমে আল্লাহ আপনাকে অনেক বড় বিপদ থেকে উদ্ধার করছেন। যেভাবে ওই বাচ্চার মাকে করেছিলেন, যে বাচ্চাকে খিজির আলাইহিস সালাম হত্যা করেছিলেন। 2 নম্বর, দোয়া করবেন কিন্তু কবুল কখন হবে সেটার হিসাব আল্লাহর কাছে। যেভাবে ওই ইয়াতিমদের মায়ের দোয়া, তাদের মা দোয়া করেছিলেন আল্লাহ বাচ্চাদেরকে সম্পদ দাও, আল্লাহ সেই দোয়াটি তখন কবুল করেছেন যখন সম্পদ পাওয়ার জন্য বাচ্চারা উপযোগী হয়েছে। তাই দোয়া করতে পিছপা হবেন না। যারা দোয়া করে না আল্লাহ তাদের প্রতি নারাজ হন। এবং দোয়া করতে কোনো বাছ বিচার নাই, কোনো স্টাইল করে ডিজাইন করে। ওই দিন শুনেছি আমার মুফতি চাচা, আপনাদের আজকের প্রধান অতিথি মুফতি সাহেব এসে মনে হয় চলে গেছেন, যে মুফতি সাহেব ওই দিন ভিডিওতে দেখলাম বলতেছেন যে আজকে এক ধরনের ফ্যাশন করে দোয়া শুরু হয়েছে। বাইরে দোয়া আপনি কার সাথে ফ্যাশন করতেছেন? না সত্যি দোয়া চাচ্ছেন কার কাছে? আল্লাহর কাছে। তো ওয়াজ করলেন ফ্যাশন করে, বুঝলাম। দোয়া কেন ফ্যাশন করে করবেন? দোয়া তো করবেন অন্তর থেকে। এবং বিশ্বাস করেন ফ্যাশন করে দোয়া করে লাভ হয় না। আর দোয়া যে আরবি ভাষায় করতে হবে এরকম কোনো শর্ত নাই, কেউই বলেন নাই। শুধুমাত্র নামাজের মধ্যে সব কিছু আরবি ভাষায় করতে হবে, এটা ফরজ।
নামাজের মধ্যে দোয়া করেন, তিলাওয়াত যাই করেন আরবি ভাষায়। দ্বিতীয়ত, কোরআন আরবিতে তিলাওয়াত করতে হবে। তর্জমা পড়লে কোরআন তিলাওয়াতের সওয়াব হবে না, তিলাওয়াত আরবি ভাষায় করতে হবে। বাকি দোয়া আপনি অবশ্যই বাংলা ভাষায় করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলা কেন, বাংলার মধ্যে সিলেটি, সিলেটির মধ্যে আপনার গোলাপগঞ্জি, গোলাপগঞ্জের মধ্যে আসির খালের যে ভাষা আছে ওটা দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছেন? তাইলে দোয়া করবেন কায়মনোবাক্যে নিজের ভাষায়, এবং যার মুখের মধ্যে ভাষা নাই তার দোয়া তো আল্লাহ শুনেন, শুনেন কি না? বুবা মানুষের দোয়া কি আল্লাহ শুনেন না? শুনেন। তাই হাদিসে এসেছে, তোমরা আল্লাহর কাছে চাও, এমনকি হাঁটার সময় যদি তোমার জুতার ফিতা ছিঁড়ে যায়, ওই ফিতাও মানুষের কাছে নয়, আল্লাহর কাছে চাও। অনেকেই মাঝে মধ্যে জিজ্ঞেস করেন যে বিয়ের জন্য দোয়া করতে পারবো কিনা। অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। তাহলে মানে বিয়ের জন্য আর তো কি করা, এখন মা বাবাও মানতেছেন না, আর আপনারও তর সইতেছে না, কি করবেন? একটাই তো পথ আছে যে আল্লাহর কাছে বলেন যে আল্লাহ যেন সহজ করে দেন, যে আল্লাহ মা বাবার মনে একটু দয়া দাও আর আমাকে যেন একটু বিয়ের ব্যবস্থা করে দেন। বা প্রস্তাব পাঠিয়েছেন, হয়তো কনের পক্ষে মানতেছে না, হইতে তো পারে। এই অবস্থায় দোয়া ছাড়া তো কোনো গতি নেই। তো দোয়া করেন আল্লাহর কাছে। সব সমস্যার সমাধান নিহিত আছে দোয়ার মধ্যে। আল্লাহর কাছে চাইতে লজ্জা করবেন না। কায়মনোবাক্যে নিজের ব্যক্তিগত মালিক মনে করে, ম্যানেজার মনে করে নয়, মালিক মনে করে, রব মনে করে, মাবুদ মনে করে, স্রষ্টা মনে করে, যিনি রিজিক দিচ্ছেন আপনাকে, যার কাছে ফিরে যাবেন, এই আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুর কাছে নিজের যা ইচ্ছা সব চাইবেন, এর থেকে বাড়িয়ে চাইবেন। হয় আল্লাহ দুনিয়াতে দেবেন, নয় আল্লাহ এর থেকে বেশি কিছু দিয়ে প্রতিদান দেবেন, নয়তো আল্লাহ এই দোয়াটিকে রিজার্ভ রাখবেন। কিয়ামতের ময়দানে যখন বিপদের মুখে পড়ে যাবেন, এই এক দোয়ার ওসিলায় আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেবেন।